ভারতবর্ষ তথা সারা বিশ্বে আকর্ষণীয় স্থান হলো Kolkata র Victoria Memorial. এখানে রানী ভিক্টোরিয়া স্মৃতিসৌধটি দেখার জন্য বহু দেশ বিদেশ থেকে মানুষের আগমন ঘটে। চলুন তাহলে আজ আমাদের সাথে আপনারাও ঘুরে দেখবেন Victoria Memorial. এখনও আমরা ভেতরে প্রবেশ করিনি, প্রথমে টিকিট কাটবো, তারপরে আমরা ভেতরে প্রবেশ করতে পারবো। ভিক্টোরিয়ায় আসার জন্য কাছাকাছি মেট্রো স্টেশন ময়দান ও রবীন্দ্র সদন। যে কোনো মেট্রো স্টপে নেমে মাত্র 10 মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন Victoria Memorial. এছাড়া হাওড়া শিয়ালদহ থেকে ডাইরেক্ট যে কোনো বাসও পেয়ে যাবেন এখানে আসার জন্য। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে প্রবেশ করলাম। এখানে টিকিটের মূল্য বিভিন্ন রকমের রয়েছে। আপনারা যদি শুধুমাত্র গার্ডেনটা ঘুরে দেখতে চান, গার্ডেনে আসতে চান বা বাইরে থেকে ঘুরে দেখতে চান, তাহলে টিকিটের মূল্য পড়বে মাত্র 30 টাকা করে মাথাপিছু। আর যদি আপনারা ভেতরে ঢুকে মিউজিয়ামটা দেখতে চান, সেখানে টিকিট মূল্য পড়বে 50 টাকা মাথাপিছু। আপনারা চাইলে এখানে সন্ধেবেলায় লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেটা আপনারা যদি দেখতে চান তাহলে 100 টাকার টিকিট কেটে লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখে নিতে পারেন। এবার চলুন পুরোটা ঘুরে দেখাই। দেখুন চারিদিকে খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে আর বসার জায়গাও এখানে অনেক রয়েছে। গার্ডেনটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে আর দেখতে তো অপূর্ব লাগছে। ভিক্টোরিয়ার চারিদিকে বসার সিট কিন্তু প্রচুর আছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে যদি আপনারা গার্ডেন প্রবেশ করতে চান তাহলে গার্ডেন সকাল 5:30 থেকে 6টার মধ্যে ওপেন হয়ে যায়। আর যদি আপনারা মিউজিয়ামের ভেতরে যেতে চান তাহলে ভেতরে যাওয়ার টাইমিংটা হলো সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আর শীতকালে হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে 5:30 পর্যন্ত। এছাড়া প্রতি সোমবারেই মিউজিয়ামটা বন্ধ থাকে। দেখুন চারিদিকে খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে আর এখান থেকে ভিক্টোরিয়ার ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। এটা হলো ঝিল, আর ঝিলের চারিদিকে বসার জায়গা রয়েছে।
আপনারা যারা এখনও Victoria Memorial দেখেননি, আপনারা একবার এখানে আসুন, এসে একবার ঘুরে যান, দেখবেন খুব ভালো লাগবে। জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। তাহলে বন্ধুরা, Victoria Memorial আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।